আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা মানে গত বিসিএস গুলো একটু অ্যানালাইসিস করে দেখছি যে আমাদের একটা টপিকস একদম মোর দেন কমন, সেটা হচ্ছে আমাদের এখানে একটা এরকম ত্রিভুজ দিয়ে দেয়, দিয়ে বলে যে আমাদের এখানে কতগুলো ত্রিভুজ আছে এখানে, ওকে, বা একটা আমাদের এখানে স্কোয়ার বা মানে স্কোয়ার দিয়ে দেয় এখানে, মানে একটা আমাদের বর্গ দিয়ে দেয়, বলে যে এখানে কতগুলো বর্গ আছে, ওকে, মানে মাল্টিপল বর্গ এখানে থাকে, এর মধ্যে কাউন্ট করতে হয় বর্গ কতগুলো এখানে। তো আমরা এই টপিকসগুলো আজকে শিখবো ইনশাল্লাহ, আমরা ধারাবাহিকভাবে শিখবো এখানে। তো প্রথমত আমরা বর্গের টপিকসটা দেখি এখানে। আমরা জাস্ট প্রথমত একদম বেসিক্যালি আমরা এখানে চিন্তা করব যে আমাদের এখানে কয়টা বর্গ আছে, কয়টা বর্গ আছে আমাদের দেখুন তো এখানে, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, আর এই পুরোটা নিয়ে একটা, তাই না? মোট পাঁচটা আমাদের বর্গ আছে। কয়টা আছে? পাঁচটা বর্গ আছে। তো এটা কিন্তু আমরা এখানে দেখলাম অনুধাবন করে যে এখানে পাঁচটা বর্গ আছে এখানে, কিন্তু আমরা এখানে জাস্ট এটা ম্যাথমেটিক্যালি বা আমরা কোনো একটা ক্যালকুলেশনের মাধ্যমে এটা কীভাবে বের করবো এটা আমরা শিখবো আজকে, হ্যাঁ, শর্টকাটের মাধ্যমে। আচ্ছা, এখানে তো পাঁচটা স্কোয়ার আছে এখানে, আমি এটা একটু ইরেজ করে দিচ্ছি, হাইড করে দিচ্ছি জাস্ট আপনাদের যাতে এখন মানে সুবিধা হয় আর কি বুঝতে। এটা আমরা করবো কি, আমরা এটা কাউন্ট করবো, নাউন নাম্বারগুলো কাউন্ট করে নেবো এখানে। আমি সাপোজ এখানে দিলাম, এটাকে এক নাম্বার দিলাম, এক নাম্বার, এটা দুই নাম্বার, ওকে, এটা এক, এখানে দুই। এখন আমরা লাস্ট থেকে গুণ করবো এখানে। তো এই যে দুইয়ের সাথে আমাদের দুই গুণ করবো এখানে এবং একের সাথে এক গুণ করবো, তার মানে দুইয়ের সাথে দুই গুণ করবো প্লাস একের সাথে এক গুণ করবো এখানে, তার মানে চার প্লাস এক এখানে, এটা পাঁচ। এটার লজিক এটাই এখানে, ওকে। তো আপনি এখানে পরবর্তী এটা দেখেন, এটা দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবে। আমি এটা এখন দেখাচ্ছি, মানে এটা তো বুঝছেন। এখানে আছে কটা, একটা, এই দুইটা, তিনটা, এ পাশে কটা এখানে একটা, দুইটা এবং তিনটা, ওকে। এখন এইভাবে লাস্ট থেকে গুণ করেন এখানে, এই তিন আর তিন গুণ করবেন এখানে, তিন আর তিন গুণ করবেন, তাহলে তিন গুণন তিন, ওকে, প্লাস এখানে আছে দুই আর দুই গুণ করবেন এখানে, দুই আর দুই গুণ করবেন, তাহলে আমাদের দুই গুণন দুই হবে এখানে, প্লাস এখানে এক আর এক গুণ করবেন এখানে, এক গুণন এক করবেন এখানে, ওকে। তার মানে তিন আর তিন এক নয় হবে, প্লাস দুই আর দুই চার হবে এখানে, প্লাস এক হবে, তার মানে চোদ্দো। তার মানে আমাদের এখানে চোদ্দোটা কি আছে, স্কোয়ার আছে এখানে। তো আপনি যদি রিয়েল লাইফে যে এক্সাম মানে ফিল করতে চান তাহলে আপনাকে বিষয়টা যেভাবে বুঝতে হবে। আচ্ছা, তাহলে আমাদের চোদ্দোটা এখানে স্কোয়ার পেলাম, আমরা কীভাবে বুঝবো? এখানে দেখুন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা এবং নয়টা, ওকে। এখন এই যে আপনার এখানে একটা হচ্ছে দশটা, এটা একটু বোল্ড করে নিই, আমি দুটো কালার দিয়ে কম্বাইন করে করি তাহলে বেটার হবে। দশটা, এই যে আমাদের এখানে একটা এগারোটা, ওকে, এই যে একটা আমাদের এখানে বারোটা, আর এখান থেকে আমাদের এখানে একটা তেরোটা, ওকে, আর ফুল একটা নিয়ে আমাদের এখানে একটা, হ্যাঁ, চোদ্দোটা এখানে, তার মানে চোদ্দোটা আমরা এখানে স্কোয়ার পাচ্ছি এখানে, ক্লিয়ার? তো এখন যদি আমাদের এখানে এটা তো আমি দেখলাম যে যদি মানে মানে কলাম এবং রো যদি সমান থাকে তো এই ক্ষেত্রে আমাদের এটা পেলাম। এখন যদি কলাম এবং রো সমান না থাকে, তো ধরুন আমাদের এখানে বললাম, এখানে আমাদের কি আছে এখানে একটা, দুইটা, তিনটা, একটা, দুইটা, তিনটা, চারটা, তার মানে এখানে চারটা আছে, এখানে কি তিনটা আছে, তার মানে এক্ষেত্রেও আমাদের সেম কাজ করতে হবে, লাস্ট থেকে আমাদের গুণ করবে এখানে, এই যে চার আর তিনে গুণ করবে এখানে, তিন চার কত বারো, প্লাস এই তিন আর দুয়ে গুণ করবো আমরা এখানে, তিন দুগুণে ছয় প্লাস এই দুই আর এক গুণ করবো আমরা এখানে, দুই এককে দুই এখানে, ওকে। তার মানে ছয় আর এই মানে দুই এক আট বারো বিশটা এখানে, তার মানে এখানে আমাদের কয়টা আছে, বিশটা স্কোয়ার আছে এখানে, কয়টা বলুন তো, বিশটা S Q A R E square আছে এখানে, ক্লিয়ার? তাহলে সিস্টেমটা এটাই এখানে, যে আপনার যে কোনোভাবেই থাক না কেন আপনি জাস্ট লাস্ট থেকে গুণ করে আসবেন, গুণ করে করে যোগ করে দেবেন, তাহলে আপনি কিন্তু কি পাবেন, স্কোয়ার মানগুলো পাবেন এখানে, ওকে। আচ্ছা, I think এই টপিকসটা আমাদের বুঝতে পারছি এখানে। এরপর আমরা দেখবো যে আমাদের এখানে কতগুলো ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ আছে এখানে। এটা খুবই সিম্পল ভাবে দেখবো, তো এটা শেখার আগে আমরা কয়েকটা স্টেপ শিখি আগে, হুম সেটা স্টেপগুলো কেমন আমরা একটু জাস্ট দেখি এক পাশ থেকে। আমি একটা ট্রায়াঙ্গেল আর্ট করে নিচ্ছি মোটামুটি হাতে। তো এই ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে আমাদের কিন্তু এখানে এইটা, এখানে কয়টা ট্রায়াঙ্গেল আছে এখানে, এখানে আছে কয়টা আমাদের, একটা দুইটা তিনটা, অর্থাৎ আমাদের এখানে আপনি কাউন্ট করবেন, এটা কিভাবে কাউন্ট করবেন একটু বলি। এখানে যে এই রেখাগুলো আনুভূমিক রেখাগুলো গুণ করবেন এখানে, মানে মানে কাউন্ট করবেন। এটা হচ্ছে একটা রেখা আছে এখানে, দুইটা আছে, তিনটা আছে, তিনটা হলে তিনটা, তার মানে ব্যাপারটা হচ্ছে আমাদের প্রথমত এইটা একটা, এটা একটা ট্রায়াঙ্গেল, তারপরে এই যে এটা একটা ট্রায়াঙ্গেল এবং এইটা একটা ট্রায়াঙ্গেল, মানে এভাবে যদি আনুভূমিকভাবে রেখাগুলো থাকে তাহলে এভাবে তিনটা আমরা যোগ করবো কিভাবে, যতগুলো এভাবে রেখা আছে ততগুলো আমাদের ট্রায়াঙ্গেল, ওকে। এখন যদি এই সেম কেসটাই আমি জাস্ট এভাবে যদি নেই এখানে, মানে আমি এই কালারটা একটু চেঞ্জ করে ধরুন আমি এখানে দিলাম এভাবে একটা আছে এখানে অ্যান্ড এভাবে একটা আমাদের আছে, তো এখানে কয়টা ট্রায়াঙ্গেল আছে এখানে, তো আমি যেখানে খেয়াল করি আমাদের এখানে একটা দুটা তিনটা, আমাদের কয়টা ট্রায়াঙ্গেল পৃথক সেটা আমরা এখানে কাউন্ট করে নেবো। একটা দুটো তিনটা আছে না এখানে, মানে এই তিনটাকে যোগ করবেন, এক যোগ দুই যোগ তিন, তাহলে কত হচ্ছে এখানে তিন আর দুই পাঁচ, ছয়টা আছে এখানে। দেখুন এখানে ক্যালকুলেশন করে দেখেন ছয়টা ট্রায়াঙ্গেল। আমি কেমনে বলি, দেখুন এটা একটা ট্রায়াঙ্গেল, এটা একটা ট্রায়াঙ্গেল, এটা একটা ট্রায়াঙ্গেল, ঠিক আছে। এই আমরা কি পেলাম এখানে তিনটা ট্রায়াঙ্গেল পেলাম। তাহলে এইটা এই দুটো নিয়ে একটা পাবো এখানে চারটা, আবার এই যে এখান থেকে এটা নিয়ে একটা পাবো পাঁচটা, আর ফুলটা নিয়ে একটা পাবো এখানে, যে এই ফুলটা নিয়ে একটা পাবো এখানে, ক্লিয়ার? মানে এটাকে আমি আরেকটু ক্লিয়ার যে করে দিই আপনাকে, আপনার বোঝানোর জন্য একটু মানে কালারগুলো আমি মিসিং করে দেবো একটা করে, আপনি এটাকে ইরেজ করে দেন। তাহলে আমাদের এক আর দুই নিয়ে একটা হচ্ছে আমাদের, তার মানে আগে ছিল কটা, তিনটা ছিল এখানে, তিন আর একে চারটা। তারপরে আবার একটা কাজ করেন এখানে আপনি এবার এটাকে ইরেজ করে দেন, তাহলে পাঁচটা, এটাকে ইরেজ করলে পাঁচটা হচ্ছে, আর আপনি যদি দুটাকে ইরেজ করে দেন তাহলে আমাদের আরেকটা হচ্ছে এখানে, তাহলে ছয়টা এখানে ট্রায়াঙ্গেল হচ্ছে, ওকে। এখন এই বিষয় দুটা কম্বাইন করে আসছে এখানে, কি আছে কম্বাইন করে মনে করেন আসছে এখানে, আমি ব্যাপারটা এখানে দিয়ে দেই, ওকে। আমি এটা একটা দিলাম এখানে অ্যান্ড এই যে এইভাবে একটা দিলাম এখানে, আর এই পাশে আমাদের দুটো আছে এখানে, কয়টা আছে এখানে, এই যে এই একটা এই একটা, ক্লিয়ার? মানে আমাদের এখানে কয়টা ট্রায়াঙ্গেল আছে আমরা এখানে দেখবো। তো দেখতেছি এই পাশে আমাদের কি আছে একটা দুটা তিনটা, তার মানে তিনটা এখানে ট্রায়াঙ্গেল, আর এই দিক দিয়ে আমাদের এক দুই তিন, তাহলে এক প্লাস দুই প্লাস তিন মানে ছয়টা আছে এখানে, ওকে। তো ছয়কে আমি যে তিন দিয়ে গুণ করি এখানে তিনশো আঠারো, তার মানে আমাদের এখানে আঠারোটা ট্রায়াঙ্গেল আছে, কয়টা, আঠারোটা। একটু কাউন্ট করে দেখতে পারেন আঠারো ট্রায়াঙ্গেল আছে আমাদের এখানে। ঠিক একইভাবে যে আমরা এখানে একটু ক্যালকুলেশন করি, দেখি আমাদের এখানে কয়টা আছে এখানে দেখুন, এই যে এই পাশে আমাদের কি একটা দুইটা, তিনটা, এই যে চারটা, এবার চারটা আছে, আর এখানে কি একটা, দুইটা, তিনটা, তো এক প্লাস দুই প্লাস তিন, তার মানে কত, ছয়টা আছে এখানে। তাহলে ছয় গুণন চার, চার ছয় চব্বিশটা, তার মানে এখানে চব্বিশটা আমাদের কি আছে, ট্রায়াঙ্গেল আছে এখানে, ক্লিয়ার? এই কোশ্চেনগুলো যে আমাদের এখানে আসে আর কি, তাহলে আমরা কিন্তু চোখের পলকে কিন্তু বলে দিতে পারবো যে কয়টা ট্রায়াঙ্গেল এখানে থাকবে। ওকে, তো আশা করি বিষয়টা ভালো লাগছে। অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে দেবেন, যাতে করে আপনার মতো করে আপনার ফ্রেন্ডরাও ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।